BNP আগের চেয়ে অনেক ম্যাচিউর পলিটিক্স করছে এবং BNP ভাবছে, প্রথমত 5ই অগস্ট পরবর্তীতে যেভাবে মনে হয়েছিল যে BNP ক্ষমতায় চলে যাচ্ছে, সেটা কিন্তু ধোঁয়াশার মধ্যে আছে এই মুহূর্তটিতে। এবং এই ধোঁয়াশার কারণেই BNP আজকাল যে বক্তৃতা বিবৃতিগুলো দিচ্ছে খুবই পরিমিত, এবং তারা ধীরে ধীরে আগানোর চেষ্টা করছে যৌক্তিক পরিণতির দিকে। তারা ভাবছে যে কোনো সময় যেভাবে দেশ চলছে যে কোনো জিনিস হাতছাড়া হতে পারে যে কোনো সময়। আর 32 নম্বর সম্বন্ধে তারা বিবৃতিটি কেন দেয়নি বা সুস্পষ্টভাবে দেয়নি বলতে পারেন, সেটা আমার আসলে বোধগম্য নয়। এ কারণেই যে তাদের পার্টির যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু এই বঙ্গবন্ধুর নেতৃত্বেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তারা নিজেদেরকে এখনো মুক্তিযুদ্ধের, আমরা কি বলি সেটা না, তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বিভিন্ন জায়গায় দাবি করে, মুক্তিযুদ্ধের দল বলে দাবি করে। সুতরাং সেই দাবিটি যদি তাদের সত্য হয়ে থাকে, যে বাড়িটি মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার, যেইখান থেকেই মুক্তিযুদ্ধ পরবর্তী 25শে মার্চ পর্যন্ত কার্যক্রম পরিচালিত হয়েছে, সেইখানে সুস্পষ্ট বক্তব্য যে কোনো সাধারণ মানুষ আশা করবে যে কোনো গণতান্ত্রিক দল মতের মানুষের কাছ থেকে। BNP র নেতা হচ্ছে BNP র জেলা কমিটির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। সে সুস্পষ্টভাবে বলেছে, এনায়েতপুর থানায় যে 15 জন পুলিশকে হত্যা করা হয়েছে, তাদের হত্যার মাধ্যমে তারা পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। পরবর্তীকালে এইটা একটা স্টেটমেন্ট হয়ে যায় যেটা ভবিষ্যতে হয়তো তার বিরুদ্ধে যাবে, কিংবা হয়তোবা যখন এই কেসটি উঠবে তখন এই স্টেটমেন্ট কি ইম্পর্টেন্ট হিসেবে সে বিপদে পড়তে পারে। সে আবেগের বশবর্তী হয়ে মনের কথা বলে দিয়েছে। পরবর্তীতে যখন ফলাফল বিবেচনা করেছে তখন সে কথাটা উল্টানোর চেষ্টা করেছে, কিন্তু এটা ডকুমেন্টেড, এই ডকুমেন্টটা থাকবে এবং সে নিজে ফেসবুকে এটা পোস্ট করেছিল। প্রথমত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কিংবা সাধারণ সম্পাদক সাবেক আব্দুর রশিদ তর্কবাগীশ, তারা কিন্তু এই সিরাজগঞ্জের মানুষ, তাদের জন্ম বেড়ে ওঠা সিরাজগঞ্জ। শহীদ মনসুর আলী জাতীয় নেতার অন্যতম নেতা, তিনি মোহাম্মদ নাসিম এবং শামসুল হক টুকু যার নাম বলেছেন, তারা একজন শুধু বেঁচে আছেন এবং জেলে আছেন, শামসুল হক টুকু, বাকিরা আজকে দুনিয়াতে নেই। আল্লাহ তাদের রুহে মাগফিরাত কামনা করি। সেই তাদের জন্মভূমি বা তাদের সেই রাজনৈতিক এলাকার মানুষ ঘুরে দাঁড়াবে কোনো সন্দেহ নেই, কিন্তু যে চিত্র আমরা দেখতে পাচ্ছি তাতে আপনি যে নির্বাচন বলছেন সেটা কি ধরনের নির্বাচন? নির্বাচন তো বাংলাদেশের অনেক নির্বাচনই প্রশ্নবিদ্ধ। এটা কি প্রশ্নমুক্ত নির্বাচন নাকি প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে?